Hello friends, welcome to my D S Bangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, আজকের আমরা দেখাবো মাটির কথা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কৃষি যন্ত্রপাতি সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট সাবসিডিতে আপনি কৃষি যন্ত্রপাতি নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন বা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন বা কোন সাইটে গিয়ে আবেদন করবেন, সে সমস্ত প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো অলরেডি বন্ধুরা, আমরা গুগল থেকে চলে এসেছি মাটির কথা ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কৃষকদের দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ বর্ষের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির ক্রয়ের যে সুবর্ণ সুযোগ এবং প্রত্যেকটা যন্ত্রের ওপর আলাদা আলাদা ডিসকাউন্ট থাকছে, অর্থাৎ আলাদা আলাদাভাবে তাদের সাবসিডি থাকছে। তো কোন যন্ত্রের ওপর কত ডিসকাউন্ট বা কিভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন এবং কিভাবে কোন যন্ত্রটা আবেদন করবেন, সে সমস্ত বিষয়টি আজকে দেখাবো। তো বন্ধুরা, এইরকম যখন পেজ আপনাদের সামনে ওপেন হবে, আপনারা চলে যাবেন কৃষি যন্ত্রীকরণ যে অপশানটি আছে ওই অপশানটি চলে যাবেন। তো যাওয়ার পর আবার ফের ফার্ম এইরকম একটা অপশান দেখতে পাচ্ছেন। তো এখানে একদম সকলের মিডিল যেটা আছে কৃষি যন্ত্রীকরণ এবং কৃষি যন্ত্রপাতি যেটা আছে, তো জাস্ট ওই অপশানটাতে আপনারা চলে যাবেন। আবার এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো এখানে যখন এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা সরাসরি আমাদের প্রথম রেজিস্ট্রেশন করতে হয়। তো সেই রেজিস্ট্রেশন পোর্টালে আসার জন্য একদম শেষ যে অপশানটি আছে সেই অপশানে চলে যাবেন। তো যাওয়ার পরে আপনারা দেখবেন এক কোণের দিকে রেজিস্ট্রেশন এবং লগ ইন আছে। রেজিস্ট্রেশন তাদেরই জন্য যারা নতুন আবেদন করছেন যে যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়ার জন্য, এবং যারা পুরানো একবার পেয়েছেন তাদের জন্য এটা লগ ইন থাকছে। তো নিউ রেজিস্ট্রেশন যখন আপনারা ক্লিক করবেন, এই ধরনের একটা ফর্ম আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে আপনাদের ভোটার কার্ড নম্বর এবং আপনাদের নাম, আপনাদের ইমেল, আপনাদের বাবার নাম, আপনাদের পাসওয়ার্ড, অর্থাৎ ভোটার কার্ডটা আপনাদের আইডি এবং আপনারা যে ইচ্ছা মতো যে পাসওয়ার্ডটা দিতে পারছেন, একটা রোমান হরফে, একটা ক্যাপিটাল, একটা স্মল এবং একটা সংখ্যা, এরকম করে আটটা আপনাকে পাসওয়ার্ড বানাতে হবে। তো এই ধরনের পাসওয়ার্ড যখন আপনি দেবেন এবং ফর্মটিকে সমস্ত ফিল আপ করবেন, আপনার sub district, sub division, block, G P, মৌজা and village post step wise যখন আপনি ফিল আপ করে আসবেন, আসার পর আপনাকে কিন্তু সাবমিট করতে বলবে। তো বন্ধুরা, আমি ফর্মটিকে স্টেপ ওয়াইজ ফিল আপ করে নেব। আপনাদের খুব ইজি ফর্ম আছে, আপনারাও ফিল আপ করে নিতে পারবেন। ফর্মটা খুব একটা কঠিন নেই। তো সেই হিসেবে প্রত্যেককে বলবো আপনারা ফর্মটি ফিল আপ করে নেওয়ার পর জাস্ট নিচের দিকে চলে যাবেন, একটা সাবমিট অপশান পাবেন। তো সাবমিট অপশানে গিয়ে কি করতে হবে বা তারপরে প্রসেস কী করবেন সেটি আমি বলছি। আপনারা অ্যাট ফার্স্ট ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি আপনারা সঠিকভাবে ফিল আপ করে রাখবেন, কেননা এই ফর্মে যদি আপনি ভুল করেন তাহলে ডকুমেন্টসের সঙ্গে যদি না আবার আপনার ডকুমেন্টস মিস হয় আপনার যদি না ডকুমেন্টসটা ম্যাচ খায় তাহলে কিন্তু আপনি পরে সমস্যা পড়তে পারেন। তো সেক্ষেত্রে আপনি আবেদন করার পর বা সাবমিট করার পর আবার নতুন পেজে আপনি চলে আসবেন। তো এই ধরনের পেজে চলে যাবেন, যাওয়ার পর একদম যে শেষ যে অপশানটি থাকছে আপনাদের লগ ইন, এই অপশানটাতে আপনারা চলে যাবেন। তো এই অপশানটাতে যখন চলে যাবেন, আপনারা অ্যাট ফার্স্ট নিউ রেজিস্টার বা লগ ইন দেখেছিলেন, এবারে আপনারা লগ ইনে চলে যাবেন। তো লগ ইনে চলে গিয়ে আপনার ভোটার কার্ড নম্বরটি এখানে ইনপুট করবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি বানিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি তার নিচে দেবেন এবং এখান থেকে চব্বিশ পঁচিশ ইয়ারের সিলেক্ট করে নেওয়ার পর আপনি লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার নাম দেখবেন, এখানে আপনার নাম আছে। তো এখান থেকে আপনার কিন্তু একটা নতুন পোর্টালের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং সেই পোর্টালটি ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কোন ক্যাটাগরির মেশিন নিতে চান বা কোন ক্যাটাগরির মেশিনপত্র নিতে পারবেন সে সমস্ত বিষয় এখানে কিন্তু দেখা হয়। তো বর্তমানে আজকে যে ডেট, সেই ডেটে আমি আবেদন করেছি, এখনও কিন্তু ড্যাশবোর্ডটা ফাঁকা হয়ে আছে। তো আশা করি এটা এইরকম হবে না, কিছুক্ষণ পর আবার ড্যাশবোর্ডে আপনার নতুন অপশান অ্যাড হবে। তো সেক্ষেত্রে এখানে জাস্ট এইরকম আছে। তো প্রত্যেককে বলবো আপনারা আবেদন করুন, আবেদন করার পর কিছু সময় পর আপনারা নতুন করে নতুন অপশান পেয়ে যাবেন এই matir katha পোর্টালে। তো সেই জন্য আপনারা কিন্তু ভালো ভালো যন্ত্রপাতি এখানে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট সাবসিডিতে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকের এই একটাই অনুরোধ করব, আপনারা এই জায়গাতে বা এই matir katha পোর্টালটিতে আবেদন করতে কেউ ভুলবেন না, যারা সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি নিতে চান।